আসসালামু আলাইকুম, Jhumi's Creative World আপনাদের স্বাগত। মোরব্বা মোরব্বা তো আপনারা অনেক কিছু দিয়ে খেয়েছেন, আম, চাল কুমড়ো, এমনকি আপেল দিয়েও মোরব্বা হয়। কিন্তু আজকে আপনাদের দেখাবো অন্যরকম একটি মোরব্বা, লিচু দিয়ে মোরব্বা। চলুন শুরু করা যাক। প্রথমেই লিচুগুলোকে আমরা বিচিটা ফেলে, খোসা ছাড়িয়ে বিচি ফেলে লিচু শুধু শ্বাসটুকু নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমি কতটুকু নিচ্ছি আপনাদের মেজারমেন্ট কাপে মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এতটুকু লিচু নিলাম, এবার আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখিয়ে দিব। আমার মোট দু কাপ লিচুর শ্বাস হয়েছে। আমি দু কাপ লিচু নিয়েছি একদম পরিষ্কার করার পর। যে রসটুকু থাকবে রসটুকু দিয়ে দিবেন। আমরা এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। দু কাপ লিচু আমি মেপে নিলাম। এবার চলে যাচ্ছি চুলায়। প্রথমেই একটা ননস্টিক প্যানে লিচুটা দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে, বেশি বাড়ানো থাকবে না, বেশি কমানো থাকবে না। এই দু কাপ লিচুর জন্য প্রথমে আমি এক কাপ মেজারমেন্ট কাপে এক কাপ চিনি দিয়ে শুরু করব। পরবর্তীতে যদি মিষ্টির আরো প্রয়োজন হয় বাড়াবো। শুরুতেই বেশি চিনি দিব না, তাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যেতে পারে, কারণ সব লিচু তো আর সমান টক বা মিষ্টি হয় না। এক কাপ দিয়ে আমি শুরু করলাম। এটাকে নাড়তে থাকবো, মিক্সড করবো যতক্ষণ না চিনিটা গলে যায়। এই অবস্থায় চুলার আঁচটা একটু কমিয়ে দেবো চিনিটা গলা পর্যন্ত, এবং আমি চুলোতে এটা নাড়াচাড়ার উপরে রাখবো যেন নিচে লেগে না যায়। লবণ দিব হচ্ছে হাফ চা চামচের চেয়েও কম, খুব সামান্য একটু লবণ ইউজ করব চিনি আর টকের স্বাদটা ব্যালেন্স করার জন্য। যেহেতু এটা মোরব্বা তাই এখানে কিছুটা গরম মশলা ব্যবহার করবো। আমি একটা তেজপাতা চিড়ে দুভাগ করে নিয়েছি, এক ইঞ্চি সাইজের দুই টুকরো দারচিনি ব্যবহার করেছি আর দুটো ছোট এলাচ দিয়েছি। পরবর্তীতে এই মশলাগুলো আমি আবার তুলে নিব, ফ্লেভারটা বের হওয়ার পর তুলে নিব। চিনি লিচু থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে, চিনি গলার পরেও পানি তৈরি হবে। এই পানিতেই আমাদের পুরো মোরব্বাটা তৈরি হবে। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, উনি আমাকে প্রথমে এটা শিখিয়েছিলেন। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, লিচু পছন্দ করে, তারা বাইরের নর্মালি লিচু জেলি না কিনে এটা তৈরি করে রাখতে পারেন। তাছাড়া যাদের লিচু গাছ রয়েছে, প্রচুর লিচু হয়, তারাও সারা বছরের জন্য এভাবে সংরক্ষণ করতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করব। আমি সরাসরি দিয়ে দিলাম কারণ রান্না করতে করতে আমার আন্দাজ হয়ে গিয়েছে। আপনারা মেপে দুই টেবিল চামচ দিবেন।
এই অবস্থায় আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। চিনি গলে গিয়েছে, খুব সামান্য একটু মরিচের গুঁড়া দিব। কালারটা সুন্দর আসবে এবং স্বাদটা ভালো হবে। খুবই সামান্য, বেশি দিলে কিন্তু ঝাল হয়ে যাবে। হাফ চা চামচেরও অর্ধেক। শুধু একটু সুন্দর কালার আর একটু টকের সাথে ব্যালেন্স হওয়ার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু। প্রচুর পানি উঠেছে, সাথে হলো লিচুগুলো ফুলে ফুলে আছে। লিচুগুলো কিন্তু রান্না শেষে হয়তো ফুলা থাকবে না, একদম চুপসে ছোট হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা একবার নিজে তৈরি করলে বুঝতে পারবেন কত মজাদার একটা রেসিপি। লিচু ফলটা তো খুব অল্প সময় থাকে, এভাবে মোরব্বা করে রাখলে আপনারা সারা বছর খেতে পারবেন। কালার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। মোটামুটি আট দশ মিনিট জাল দেওয়ার পর এই যে লিচুগুলো কিছুটা স্বচ্ছ হচ্ছে। টোটাল রান্নাটা আপনাদের বিশ পঁচিশ মিনিট লাগতে পারে। এক একজনের চুলার আঁচ এবং জালের উপরে নির্ভর করে কম বেশি লাগতে পারে। কতটুকু পর্যন্ত জাল দেবেন আমি সেটা দেখিয়ে দিব। আমার মোটামুটি গরম মশলার যা ফ্লেভার বের হওয়ার বের হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলাগুলো তুলে ফেলে দিব। আঠারো মিনিট জাল করার পর আমার মোরব্বাটা দেখতে এরকম হয়েছে। কালার দেখতে পাচ্ছেন আপনারা, কালার কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, শিরাটাও কমে আসছে। আমার কাছে মনে হয়েছে মিষ্টি কিছুটা কম হয়েছে, তাই আমি আরো হাফ কাপ চিনি অ্যাড করলাম। তাহলে আমি দুই কাপ লিচুর জন্য টোটাল দেড় কাপ চিনি দিলাম। প্রথমে এক কাপ দিয়েছিলাম, এখন আরো হাফ কাপ দিলাম। আপনারাও প্রথম অল্প দিয়ে পরে আবার অ্যাড করবেন, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে খেতে পারবেন না। লিচুগুলো দেখুন সবগুলো কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে লিচুগুলোকে, স্বচ্ছ হয়ে গিয়েছে লিচুগুলো, কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা কিভাবে বুঝবেন যে আমাদের মোরব্বাটা হয়েছে তা আমি দেখিয়ে দিব। চামচে করে একটুখানি শিরা নেবেন, কিছুটা ঠান্ডা হলে আঙ্গুলে নিবেন, আঙ্গুলে নিয়ে এভাবে চেক করে দেখবেন। দেখেছেন একটা একতার তৈরি হচ্ছে। একতার তৈরি হয়েছে মানে হচ্ছে আমার শিরাটা রেডি। একটু বেশি জাল করলে ঠান্ডা হওয়ার পর আপনার মোরব্বাটা শক্ত হয়ে যাবে। সবশেষে আমি দুই টুকরো লেবুর রস লেবুর রস দিয়ে দিব। এই লেবুর রসটা আপনার শিরাটাকে জমাট বাঁধার হাত থেকে বাঁচাবে। চিনি যেহেতু আমি এখানে কোনো পানি দেইনি, চিনিটা কিন্তু ঠান্ডা হওয়ার পর জমে শক্ত হয়ে যাবে। যখন আপনি লেবুর রস ইউজ করবেন তখন আর শক্ত হবে না। লেবুর রস দিয়ে ভালো করে মিক্সড করে আমি চুলা বন্ধ করে দিব। এখন যতটা পাতলা আছে দেখুন, ঠান্ডা হওয়ার পর লিচু কিন্তু শিরাটা টেনে নিয়েছে, আর কিন্তু ঘন নেই। আমি জার করে নিলাম। কালার দেখেছেন কি সুন্দর, অনেক মজার এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।